প্রিয় দর্শক, মেলা এবার জমে উঠেছে।
তবে মানুষ আপনাদের আর মাত্র কয়েকদিন, যে কদিন আসি আসবেন, দেখবেন ভালো লাগবে।
মেয়েটি অনেক সুন্দর করে রিং ঘোরাচ্ছে, একটির পর একটি, এভাবে চলতেই থাকবে।
তারপরে মেলা শেষ, খেলা শেষ, চলে যাবে অন্য দেশ।
এভাবে আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন। বাহ, অনেক সুন্দর খেলা চলছেই তো চলবেই, আরো সুন্দর দেখাচ্ছে।
আর মাত্র
এবার হাতের উপরে নিল, দেখতে পাচ্ছেন উপর থেকে নিচে নামালো, আবার ক্রমান্বয়ে এসে উপরের দিকে তুললো।
পরবর্তী নম্বর
এভাবে চলতেছেই, চলতেই থাকবে। খুব ভালো লাগে এরকম অসাধারণ খেলা। একটির পর একটি খেলা দেখিয়ে যাচ্ছে। আবার দেখুন কি সুন্দর করে পরীর মতো ডানা মেলল। আবার সে পায়ে হাতে চারিদিক থেকে ঘোরাতে শুরু করলো। এবার সামনের দিকে ঢিল দিচ্ছে। দেখি এরপর আর কি দেখা যায়। এবার একটু বিরতি, আবার সে খেলা দেখাবে, প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, এর মধ্যে একটি নিয়ে শুরু করছে, তারপরের ধাপ দ্বিতীয়টি, তারপর তৃতীয়টি, আবার চলছে তার সেই রিং ঘোরানো। দেখতেছেন আপনারা কেমন লাগছে? সারা শব্দ নেই তো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এমন খেলা দেখতে খুবই ভালো লাগে। মেয়েটির অসাধারণ প্রতিভা, এই খেলায় অনেক দক্ষ। দেখুন দেখুন দেখুন, আবার সে উপরের দিকে তুলল, আবার অভিনব কায়দায় আরেকটি খেলা দেখাচ্ছে।
ফাইন।
বাহ, দারুণ হয়েছে, খুব ভালো লাগছে।
ওয়াও,
আবার সে উপরের দিকে নিয়ে নিল রিংগুলোকে।
বাংলাদেশের অনলি ওয়ান খেলোয়াড় এমন একটি জিনিস তৈরি করে দেখালো পৃথিবীর মানচিত্র।
এভাবে আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। একটার পর একটা খেলা দেখিয়ে যাচ্ছে।
তবে আপনাদের এলাকায় আর মাত্র কয়েকদিন, যে কদিন আসি আসবেন, দেখবেন ভালো লাগবে।
দেখি এবার কি করে। এবার দেখতেছি আমরা পৃথিবীর মতো বৃত্তাকার একটি বলের মতো তৈরি করছে।
তারপরে মেলা শেষ, খেলা শেষ, সার্কাস চলে যাবে অন্য দেশ।
এখন সে বলের মতো তৈরি করে উপরের দিকে ধরে রাখছে, অথচ এখানে কোনো দড়ি বা রশিদে আটকানো নয়।
সামনে আর মাত্র কয়েকদিন।
কিভাবে সম্ভব এত সুন্দর করে প্রদর্শন করতে পারে? এ ধরনের ভিডিও দেখতে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে? তখন পাশে থাকার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ।
পরবর্তী নম্বর